Good morning. সকাল এখন খুব বেশি নয়, ওই সাড়ে ছটা মতন বাজে। ভেবেছিলাম মাম্মামের স্কুল ছুটি থাকলে সকালে আর উঠবো না, বেলা করে করে ঘুম থেকে উঠবো, কিন্তু এখনই দেখি সাড়ে পাঁচটা বাজলেই ঘুম ভেঙে যাচ্ছে।
অন্তত সাড়ে সাতটা। স্কুল থাকলে ঠিক যে টাইমে উঠতাম এখন ঠিক সে টাইমেই ঘুমটা ভেঙে যাচ্ছে।
তাই উঠে একেবারে ফ্রেশ হয়ে স্নান দান করে নিলাম। আর এদিকে কিছু তেজপাতা ছিল আমাদের গাছের, সেগুলো শুকোতে দিলাম ছাদে। এদিকে সান্তা দাদু কোথায় পড়ে আছে, হয়তো ছাদে নিয়ে এসেছিল খেলতে খেলতে, ঘরে আর নিয়ে যাওয়া হয়, সান্তা দাদুকে ছাদেই ফেলে রেখে গেছে।
এনাকে হয়নি।
দাঁড়াও, দাদুকে আগে ঠিকঠাক মতন বসাই, নইলে আবারও ধপাস করে পড়ে যাবে। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর মানিয়ে গেছে সান্তা দাদুকে, কি বলো? আমি নিচে আস্তে আস্তে দেখছি সন্দীপও উঠে পড়েছে। আর সকালে উঠেই এই পাউডারটাও খায়, সপ্তাহে দু একদিন করে, রোজ খায় না, যা বিষের মতন তেতো। এটা এক গ্লাস জলে এখন গুলে দেবো। ছুটির দিনগুলোতে দেখছি সবারই তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছে। আবার দেখবে যেই না ছুটিটা শেষ হয়ে যাবে তখন দেখা যাবে কারোরই সকালে আর ঘুম ভাঙছে না। এটাই কিন্তু বেশি হয়। নিজেদের পড়াশোনার টাইমটাও এমন করেই কাটিয়েছি। পরীক্ষা শেষে বছরে যে কটা দিন হাতে পেতাম ভাবতাম অনেক ঘুমিয়ে কাটাবো, কিন্তু শেষমেশ সেই এখনকার মতন অবস্থাটাই হতো। ঘরের জানলা দরজাগুলো সব খুলে দিলাম। আর এদিকে কালকে রাত্রে যে পার্সেলটা দিতে এলো সেইটাই হচ্ছে এনার গিফট। কাল রাতেই ফোন করেছিলাম যে এসে নিয়ে যা, তোর একটা গিফট আছে, কিন্তু ও বাড়ি ছিল না বলে আর কাল রাতে আসতে পারেনি। তাই গিফটের নামে মনে হয় সারা রাত আর ঘুমায়নি, সকাল হতেই চলে এসেছে।
কালকে রাত্রির সাড়ে আটটার সময় দিয়ে গেছে।
সাড়ে আটটা?
হুম, দেওয়ার কথা ছিল সকালে। কি ব্যাপার আসে না কেন আসে না কেন, তারপর সাড়ে আটটার সময় ফোন করেছে, ম্যাম আপনার পার্সেল আছে। বলছি এত রাতে? বলছে হ্যাঁ।
মেয়ে এসছে, ইয়ে ছেলে? সাড়ে
ভাইয়ের একটা হেডফোন ছিল, সেটা একটা কারণবশত হারিয়ে গেছে, তাই মনটা একটু ওর খারাপই ছিল। তাই ভাবলাম চলো আমি গিফট করে দিই।
তো তোকে কি ট্রিট টিট দিতে হবে নাকি?
ফোন এনেছিস? হ্যাঁ দিবি, দিলেই নিয়ে নেবো।
ট্রিট টিট দিতে হবে।
ওর আবার ব্ল্যাক আর হোয়াইট এই দুটো কালারই খুব পছন্দের কালার, তাই ব্ল্যাকটাই গিফট করলাম।
হয়েছে?
একদম।
তুই কালো ভালোবাসিস তাই অন্য কোনো কালার দিচ্ছি না, তাহলে বাবা আবার পছন্দ।
অন্য কালার ভালো লাগে না, ভালো লাগে না, অন্য কোনো কালার ভালো লাগে না।
হ্যাঁ আর সাদাটা নোংরা হয়ে যায়, সাদাও পছন্দ করে, তাহলে আমি বললাম চলো।
সবুজ দিলে তো দিবি না, ছুড়ে ফেলে দিবি।
শীত বলো আর গরম বলো, এই জানলা খুলে আর রান্না করাটা সম্ভব হয় না। এত হাওয়াতে গ্যাসটাই নিভে নিভে আসে বারবার। এই রান্না বসানোর আগে জানলা বন্ধ করে নিতে হয়। একদিকে চাটনি বসিয়েছি আর একদিকে বসিয়েছি ফুলকপি আলুর রসা। আর ডাল হিসাবে অনেকদিন দেখলাম ছোলার ডালটা খাওয়া হয়। ওই দেখো ওই দেখো তেলটা এত গরম হয়ে যায় না, ডাল ফোড়ন দিতে গেলেই প্রতিবার আমার এই অবস্থা হয়।
ওই না, ডাল
যাই হোক চলো, যেটা বলছিলাম, আজকে হয়েছে বাড়িতে ছোলার ডাল, ঘি গরম মশলা দিয়ে একটু ভালো করেই করলাম। হাওয়াতে জানলাটা আবারও খুলে গেছিল, ওদিকে ওনাকে পড়তে বসিয়ে দিয়ে এসেছিলাম। তারপর গিয়ে দেখি বইয়ের ওপর উঠে পড়ে এই অবস্থা।
ভালো করে বসো, ভালো করে বাবু হয়ে বসতে হয় মা, নাহলে সরস্বতী ঠাকুর রাগ করে। ভালো করে বসো, সুন্দর করে বসো, এইখানটা বসো, এইখানটা।
হুম করো।
দিন যত যাচ্ছে দুষ্টুমি ততই বাড়ছে। তবে হ্যাঁ, একটু একটু করে যত বড় হচ্ছে তত আমার কাজের চাপটাও কমছে। সকাল হতে এখন আর আমাকে সাজাতে হয় না। দেখো না, হেয়ার ব্যান্ড পরে ড্রেস চেঞ্জ করে কি সুন্দর সেজে নিয়েছে, মানে এখন আর আমাকে সাজাতে হয় না।
একদম ওপরে তুলে দিন। হ্যাঁ হ্যাঁ।
আমাদের বাড়িতে গ্যাসের মেয়াদ পঁচিশ থেকে ছাব্বিশ দিন। আমাদের বাড়িতে গ্যাস এক মাস যায় খুব কম, তাই কুড়ি দিনের মেয়াদ শেষ হতেই কালকেই একটা গ্যাস বুক করে দিয়েছিলাম। আর এখন তো গ্যাসের ডেলিভারি খুব ফাস্ট, কালকে বুক করাতে আজকেই দিয়ে গেল।
এমা, মাল নেই কেন তোমার গাড়িতে আজকে?
এই কাকুর কাছ থেকে আমরা যেমন জিনিস কিনি তেমনি আবার জিনিস বিক্রিও করি। কি ব্যাপারটা ক্লিয়ার হলো না? না দাঁড়াও দাঁড়াও ক্লিয়ার করে দিচ্ছি। ঘরে দুটো প্রেশার কুকার ছিল পুরনো, তো প্রেশার কুকার দুটো এখন আর ব্যবহারও হয় না আর ঠিকও নেই, মানে নয় গার্ডারের প্রবলেম নয় সিটির প্রবলেম। মোদ্দা কথা হলো প্রেশার কুকারগুলোতে এখন আর কাজ হয় না। এরকম ধরনের যেসব জিনিসপত্র অচল হয়ে যায় সেগুলো এই কাকা নিয়ে নেয়। তাই ভাবলাম এই জিনিসগুলো ঘরে রেখে তো লাভ নেই, তাই কাকার কাছে দিয়েই দিলাম।
দুটো দিয়ে এক কেজি সাতশো, তাহলে কত হচ্ছে?
দুশো টাকার ওপরে দাম হয়েছিল এই দুটোর। তো এই কাকার থেকে কিছু জিনিস আমাদের নেওয়া ছিল, সেক্ষেত্রে দামটা কাটিয়ে নিলাম, আর যেটুকু খুচরো বাঁচলো সেইটুকু ফেরত নিয়ে নিলাম। কি বুদ্ধিটা বেশ ভালো না? আর এই দাদুর গরমে মাথা গরম হয়ে গেছে।
মিথ্যা কথা বললে পরে আমার মাথা গরম হবে।
মাথা
হ্যাঁ, পরিষ্কার কথা, সলসুদির কাজ কাজ আমার কাছে নাই।
এই গরমে আর রোদে আমরা কোথায় ঘরের থেকে বেরোনোর সাহস পাচ্ছি না, দরকার ছাড়া বেরোচ্ছি। আর এই দাদু দেখো কেমন এখনো পর্যন্ত খেটে খাচ্ছে। যাই হোক, ঘরে আসলাম, আর ঘরে এসে একটু ফ্রেশ ওয়াশ করে নিই। যাবো এখন একটু ভাবছি মায়ের কাছে। আজ ও বাড়িতে স্পেশাল কিছু রান্না হয়েছে, যেটা এ বাড়ির লোক একদমই পছন্দ করে না। কি সেই জিনিস? শুটকি মাছ। হ্যাঁ জানি, যেটা শুনলে অনেকেই নাক সিটকয়, কিন্তু বলতে কোনো দ্বিধা নেই ভাই, আমি খেতে ভালোবাসি। আমার এ বাড়ি আর ও বাড়ি দুই বাড়িই বাঙাল, কিন্তু আমার শ্বশুর বাড়ি বাঙাল হলেও এরা আবার শুটকি খায় না। কিরম বাঙাল কি জানি। আর আমার ও বাড়িতে আমার আম্মা দুর্দান্ত শুটকি রান্না, যেটা খেতে আমার ভাত বা তরকারি লাগবে না, শুধুই খেয়ে নেব। দুপা গেলেই আমাদের বাড়ি।
তাই এখান থেকে এইটুকু যেতে ছাতা আর কে ধরে। এই তো দেখো পৌঁছে গেছি। আমাদের বাড়ির এই পেছনটাতে ছিল গোয়াল ঘর। গোয়াল ঘরটা এখনো আছে, তবে এই গোয়াল ঘর যে মানুষটার শখের ছিল সেই মানুষটাও আর নেই, আর তাই আজ তার শখের গোয়াল ঘরও শূন্য। এই যে ইনি হচ্ছেন আমার আম্মা। দাদু মারা যাওয়ার অনেকদিন আগের থেকেই আম্মা নিরামিষ, তাই বলতে পারো আমি ছোট থেকেই দেখে আসছি আম্মাকে নিরামিষ খেতে।
খায়।
আর তিনি নিজে না খেলেও কিন্তু সবাইকে রান্না করে খাওয়ায়। আর আমার আম্মার হাতে নিরামিষ রান্নাই বলো আর আমিষ রান্নাই বলো, একদম অমৃত।
এখনও এত বয়স হয়েছে কিন্তু রান্নাঘরটাকে পুরোপুরি ছেড়ে উঠতে পারেনি। বললামই তো বাড়িতে আজ শুটকি মাছ হচ্ছে, আমাদের সবার জন্য রান্না করছে আম্মা, কিন্তু নিজের জন্য রান্না করেছে শুধুমাত্র খিচুড়ি। আর এই ঝরঝরা খিচুড়িটা খেতেও আমি ভীষণ ভালোবাসি, আর আম্মা সেটা খুব ভালো করেই জানে, তাই আগে ভাগেই আমার জন্য তুলে রেখে দিয়েছে।
আর
দুপুরের খাওয়া দাওয়াটা বলতে পারো আমার এখানেই হয়ে গেল, ভাত আর আমি খেতে পারবো না। এতটা পরিমাণ খিচুড়ি খাওয়ার পর ভাত খাওয়া কি আর সম্ভব বলো? যদিও ভাত খাই বা না খাই, শুটকি মাছ তো খাওয়া চাই চাই। তাই মাকে বললাম তুমি আমাকে শুধু বাটিতে শুটকি মাছের তরকারিটাই দাও, আমি এটা শুধুই খেয়ে নেব।
সত্যি বলছি, এই তরকারিটা রান্নার সময় যে গন্ধ বেরোয় তাতেই অর্ধেক পেট ভরে যায়। অনেক সময় ভাবি আম্মার থেকে রান্নাটা শিখে নেব, কিন্তু তারপর ভাবি ও বাড়িতে তো কেউ খাই না, কি করতে আর শিখবো। কাঁঠালের বীজ, ডাঁটা, আলু, কুমড়ো, বেগুন দিয়ে দুর্দান্ত করে রান্নাটা আম্মা। আর মা এখন করছে আমার কাছে ভাইয়ের নামে নালিশ। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ, এখন যা হয় কলেজে উঠবে, নতুন নতুন ওরা শিখবে, নিজের মতো একটা লাইফস্টাইল তৈরি করছে, আর তাতেই আমার মার যত অমত। আর আমি আর আম্মা তো হেসেই গড়াগড়ি খাচ্ছি। আমার খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এখন আমি যাবো বাড়ি, কারণ মাম্মামকে আনিনি, ওদিকে ওকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। তারপর যদি শোনে উঠে আমি এ বাড়িতে এসেছি আর ওকে নিয়ে আসিনি, তাহলে তো হয়ে গেল। আর ওদিকে নিজে খেয়েও যাচ্ছি, আবার নিয়েও যাচ্ছি। মেয়ের জন্য দিল আইসক্রিম, বাড়ির সবার জন্য দিল কাঁঠালের বীজ, আর আমার বাড়ির গাছগুলোর জন্য দিল কিছু গোবর সার। মানে সবার জন্যই কিছু না কিছু নিয়ে এসেছি। আর এই যে এক টিফিন বক্স কাঁঠালের বীজ। ওদিকে অফিস থেকে সন্দীপও চলে এসেছে, তাই দুজনের জন্য দু কাপ কোল্ড কফি বানিয়ে নিলাম, সাথে নিলাম কিছুটা পরিমাণ নিমকি। সন্দীপ যদিও গরমকালে কফিটা একদমই পছন্দ করে না, তাই আর হট কফি করে দিইনি, একটু কোল্ড কফি করে দিলাম, বেশি করে বরফ আর দুধ। তারপর খাওয়া শেষ করে কাপগুলো সব মেজে রাখি, সাথে করে সন্দীপ অফিসের যে লাঞ্চ বক্সটা নিয়ে যায় সেই লাঞ্চ বক্সটাও মেজে রাখছি, তাতে করে খানিকটা কাজ আর কি এগিয়েই থাকলো। সন্ধেবেলার বাসনকুসনগুলো মেজে রাখলে কি হয়, রাতের বেলা আর বেশি বাসনকুসন থাকে না, তাতে বেশ খানিকটা সুবিধাই হয়, নালে খাওয়া দাওয়ার পর আর বাসন মাজতে ইচ্ছে করে না। এদিকে রাতও অনেকটা বেড়েছে, তাই ডিনারটাও সেরে ফেলেছি।
আর পরিবেশটা এখন কতটা শান্ত দেখো, কোথাও কোনো আওয়াজ নেই, কোনো কলকলানি নেই। এরকম শান্ত পরিবেশ আমার ভীষণ ভালো লাগে, যাকে বলে একদম নিঝুম রাত। আমরা না কোথাও ঘুরতে গেলেও এরকম শান্ত পরিবেশই খুঁজি, আর সেটা খুঁজি সমুদ্রের কাছাকাছি। সমুদ্রটাও আমাদের দুজনেরই ভীষণ প্রিয়। ওদিকে দেখো বিছানা পাটি একদম ফিটফাট করে দুজনেরই শয়ন নেওয়া হয়ে গেছে, বাকি রইলাম শুধু আমি। আর কি, আর কিছু না। এবার টাটা, গুড বাই।
আর
যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।